কেমন আছেন সবাই? ভালো গল্প নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। শাকিব খানের আরও যে অন্যান্য ভিডিওগুলো আছে সেগুলো দেখে নেবেন আমাদের চ্যানেলে। শাকিব খান 1999 সালের সবাই তো সুখী হতে চায় ছবির মাধ্যমে চলচ্চিত্রে আসলেও তার মুক্তিপ্রাপ্ত প্রথম ছবি অনন্ত ভালোবাসা। এখানে ইরিন জামান তার সাথে কাজ করেন, চিত্রনায়িকা মৌসুমীর ছোট বোন। এরপরে একের পর এক এগিয়ে যাওয়ার গল্প। শাকিব খান পর্যায়ক্রমে ধরে ধরে নিজেকে অনেক দূর নিয়ে গেছেন। তিনি নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন, কারণ তিনি সবসময় ভালো কাজের সাথে থাকতে চেয়েছেন। কাজগুলো বেছে বেছে কোয়ালিটি সম্পূর্ণ কাজ করার চেষ্টা করেছেন। তিনি নাচ, গান, ফাইট, অ্যাকশন সব কিছুই শিখে অনবদ্য হয়ে উপস্থাপন হয়েছেন দর্শকদের সামনে এবং দর্শকরা ধীরে ধীরে তাকে গ্রহণ করে নিয়েছে, কারণ তার অভিনয় দক্ষতায় তিনি আজকে দেশ থেকে দেশের বাইরেও রাজ করছেন। আর তাকে নিয়ে বর্তমানে অনেক বড় বড় বাজেটের ছবি নির্মাণের ঘোষণা দিচ্ছেন বিভিন্ন ধরনের বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান যুক্ত হচ্ছেন, কারণ শাকিব খান বাংলাদেশের একটি নির্ভরযোগ্য নায়ক, যার উপরে বিনিয়োগকৃত অর্থ প্রযোজকরা অনায়াসে ফেরত পান এবং টেবিল কালেকশনও অনেক বেশি ভালো হয়। যেমন রাজকুমার এবং প্রিয়তমার টেবিল কালেকশন অনেক বেশি হওয়াতে তারা ভালো ব্যবসা পেয়েছে এবং তাদের প্রযোজক তাদের আরও 5টা ছবির ঘোষণা দিয়েছেন, সবেমাত্র 2টা হয়েছে এবং আরও 3টা ছবি করবে শাকিব খানকে নিয়ে। এরপরে ভার্সেটাইল মিডিয়া অন্য কিছু করতে পারে, অন্য সিনেমা অন্যদের নিয়ে করতে পারে। তো যাই হোক, শাকিব খানকে নিয়ে বড় বড় প্রজেক্ট শুরু হয়েছে, আরও হবে, যেমন তুফানের মতো SBF, চরকি, আলফা হাই বাংলাদেশের বড় বড় সুনামধন্য প্রতিষ্ঠানগুলো যুক্ত হয়েছেন, কারণ তিনি ব্যবসা সফল একজন হিরো, তিনি কমার্শিয়াল একজন হিরো, যার উপরে ইন্ডাস্ট্রি দীর্ঘ সময় রান করতে পারে এবং যিনি গল্পের প্রয়োজনে নিজেকে ভাঙতে এবং গড়তে পারেন। যার কথা না বললেই না, তিনি ক্যারেক্টার বুঝে চরিত্রের মধ্যে ঢুকতে পারেন এবং দর্শকদের হাসাতে পারেন, কাঁদাতে পারেন। যেমন প্রিয়তমা ছবিটি দেখে শেষের সিনটা দেখে কাঁদেন নাই, চোখে জল আসে না, এমন হতে পারে না। যেমন রাজকুমারের শেষের দৃশ্যগুলা হাসিয়েছে, কাঁদিয়েছে, সবাইকেই ভাবিয়েছে। এটাই হলো শাকিব খান। শাকিব খানের স্টারডম ধীরে ধীরে আরও উন্নতি হোক, আরও ভালো কিছু হোক। যারা চ্যানেল থেকে দেখলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দেবেন, যারা লাইকে থেকে দেখছেন লাইকেটাকে ফলো দিয়ে দেবেন, কারণ এরকম ভিডিও প্রতিদিনই আসতেই থাকবে। যদি আপনারা সহযোগিতা করেন অবশ্যই ভালো ভালো কন্টেন্ট নিয়ে শাকিব খানের কথা নিয়ে প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা আপনাদের সামনে আমরা আসতে চাই। ভালো থাকবেন সবাই। শাকিব খানের অন্যান্য ভিডিওগুলো আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন এবং আপনার তথ্যগুলো সহজেই পেয়ে যেতে পারেন আপ টু ডেট। ধন্যবাদ সবাইকে।
কেমন আছেন সবাই? ভালো গল্প নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। শাকিব খানের আরও যে অন্যান্য ভিডিওগুলো আছে সেগুলো দেখে নেবেন আমাদের চ্যানেলে। শাকিব খান 1999 সালের সবাই তো সুখী হতে চায় ছবির মাধ্যমে চলচ্চিত্রে আসলেও তার মুক্তিপ্রাপ্ত প্রথম ছবি অনন্ত ভালোবাসা। এখানে ইরিন জামান তার সাথে কাজ করেন, চিত্রনায়িকা মৌসুমীর ছোট বোন। এরপরে একের পর এক এগিয়ে যাওয়ার গল্প। শাকিব খান পর্যায়ক্রমে ধরে ধরে নিজেকে অনেক দূর নিয়ে গেছেন। তিনি নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন, কারণ তিনি সবসময় ভালো কাজের সাথে থাকতে চেয়েছেন। কাজগুলো বেছে বেছে কোয়ালিটি সম্পূর্ণ কাজ করার চেষ্টা করেছেন। তিনি নাচ, গান, ফাইট, অ্যাকশন সব কিছুই শিখে অনবদ্য হয়ে উপস্থাপন হয়েছেন দর্শকদের সামনে এবং দর্শকরা ধীরে ধীরে তাকে গ্রহণ করে নিয়েছে, কারণ তার অভিনয় দক্ষতায় তিনি আজকে দেশ থেকে দেশের বাইরেও রাজ করছেন। আর তাকে নিয়ে বর্তমানে অনেক বড় বড় বাজেটের ছবি নির্মাণের ঘোষণা দিচ্ছেন বিভিন্ন ধরনের বড় বড় প্রযোজনা প্রতিষ্ঠান যুক্ত হচ্ছেন, কারণ শাকিব খান বাংলাদেশের একটি নির্ভর।